বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and blog. তো চলো তোমাদেরকে আমি কোথায় নিয়ে যাচ্ছি দেখতে থাকো। এলাম moharkunjo সিটিজেন পার্কে। তো এখানে এত সুন্দর সব ফুল হয়েছে, সেগুলোই তোমাদেরকে আমি দেখাবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এত সুন্দর ফুল, চোখ জোড়ানো ফুল। এটা হচ্ছে সিটিজেন পার্ক, যেটা moharkunjo বললাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তো আমি বেশি কথা বলবোই না, মানে যেখানে দরকার সেইটুখানি বলবো। তো আমি বিকেলে বেরিয়ে গেলাম। তো এই শীতকালটা এত সুন্দর ফুল হয় না এই সিটিজেন পার্কে বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ফুল হয়। তাহলে যা যা ফুল হয়েছে সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখো এখানে মাঠ, একটা মানে মাঠ, মাঠের মধ্যে এই ফুলগুলো এত সুন্দর লাগছিল বন্ধুরা। তো আমি একটুখানি ভিডিও করলাম, মানে ওখান থেকে পুরো সারি সারি পুরো ফুলগুলো ভীষণই ভালো লাগছিল দেখতে ফুলগুলো। এই একই ফুল সাদা পিঙ্ক কালার মেলানো, খুব ভালো লাগছিল দেখতে। ওখানে একজনকে গাছটা ফেলে দিয়েছে কে জানে। এবারে ফুলগুলো দেখতে থাকো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, ঠিক আছে?
এবারে চলে এসেছি গোলাপ। এখানে খালি গোলাপের চাষ হয় এই জায়গাটায়, অনেক গোলাপ হয়েছে, প্রচুর গোলাপ হয়েছে, গোলাপ ফুল দেখো নানা রকমের গোলাপ আছে, লাল, পিঙ্ক কালার, হলুদ, নানা রকমের গোলাপটা দেখে এবারে আমি বেরিয়ে যাচ্ছি। এখন সামনের দিকে বেরিয়ে যাব। তো আরও অনেক গাছ লাগানো আছে যেগুলো কুড়ি হয়ে রয়েছে, সেগুলো এখনো ফোটেনি, যেমন ডালিয়াগুলো সব কুড়ি হয়ে আছে। চলো এবারে সামনের দিকে বেরিয়ে যাব। এবার আস্তে আস্তে চলে যাচ্ছি বন্ধুরা। তো যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এবারে নন্দনের মানে ভেতর দিয়ে যাব, সেখানেও কিছু ফুল গাছ আছে, সেখানেও তোমাদেরকে দেখাবো। তো এখানে যতটা ছিল সবটা মোটামুটি দেখিয়ে দিলাম। এবার বাইরে দিকে বেরিয়ে যাচ্ছি। এখানে কিছু গাছ লাগানো রয়েছে, সেটাও একটুখানি দেখালাম। এখন নন্দনে চলে এসেছি, এখানে ফোয়ারা হচ্ছে আর ওখানেও কিছু ফুল আছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এখানেও আছে সুন্দর ফুল, দেখো বন্ধুরা। তোমাদের ফুল দেখিয়েই আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কেউ কাছাকাছি থাকলে সিটিজেন পার্কে ঘুরে যেও, খুব সুন্দর ফুল দেখতে পাবে তোমরা।